সালমান খানরে মা বারইয়া কইতরা, "আসসালামু আলাইকুম, কাইল আইলা না হুজুর?" সালমানর মা আমার সামনে। শরীয়তে নাজায়েজ, আপনারে বিয়া করতাম পারমু, আপনারে দেখলে আমি আমার গুনার আবশ্যক অইবো না, বালা না, আমরার একদম নিজর মানুষর লাখান। মিয়া সাব উন্দালে দি হামাইতরা, কাইল দেখছি, কাইল চউখে দেখছি, জাগাত কইছি আমি, এইন কে? বুলে, "আমরা মসজিদর মিয়া সাব।" জি, দোয়া করবা, আমি 22 বছর থাকি আছি অনো। বুলে, "আপনে ইবা কানো?" বুলে, "ওবা করে দিয়ে উন্দালে দিয়ে আইছি।" আন্দাজ করছো নি? দিন খানো রইতো, দোয়া খানো, খানো দোয়া করতে, খানো কবুল অইতো। আশ্রয় না, আশ্রয় না, পয়লা আলিম অকল সজাগ হও। কোন হাদিসো পাইছো তুমি? মসজিদর পুরান অই গেছো, বেটি তুমার সামনে বার অইতো। কোন হাদিসো? খোল্লা লাড়তে ডরাই না কেনে? আমি ইনোর কথা কইয়ার না, ইনোর হয়তো সিস্টেম ইলা আছে পর্দার। আমার চউখে দেখছি ভাত খাওয়ার। সারা মজলিস ভরা মানুষ, দইও পালঙ্গ। কইলাম, "হুজুর, আপনে ইবায়?" বুলে, "আমি উবায় দিয়া আইছি, আমি তো আর এখানে ঘর বুড়া বেটায় কিতা কইরা জানো নি, দেওয়ানা আমার লাগি, মালাই এখানো সুদিয়ে একদম যত টেকা মৌলানা আলী আহমদরে দিবা।" হরা উদলা কইলাম, "তে হুজুর, সারা," বুলে, "ও ইটা এখানে ঘরো লাখান, আমি আর ভাঙতাম নায়, ইটা বেজান ঘটনা।"